সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ছয় আগস্ট পুস্পপাড়া হাটের থেকে আমি আপনাদের সঙ্গে আছি এম এস মনির। তো আজকে আপনাদেরকে জানাবো যে আজকে পাটের বাজারটা কেমন চলছে। দেখে এখানে কিন্তু বেচা বিক্রি চলতেছে।
দুই একচল্লিশশো ভালো বিয়াল্লিশশো দিলে দিয়ে কত দিলে
এখানে এই পাটটা কিন্তু একচল্লিশশো টাকা বলছে, তারপরে কাকা দেয় নাই।
দিয়ে দাও, খারাপ কই নেই।
কাকা কত দাম বলছিলেন ওইটার?
ওটার দাম বলেছিলাম একচল্লিশশো।
আর সে চাইছিল কত?
সে দাম চাই নেই, না।
দামই চাই নাই, তাহলে বিক্রি করবে কিভাবে? দর্শক মন্ডলী, সে কিন্তু দামই চাইছিল না, তারপরে কিন্তু ব্যাপারে ভাই একচল্লিশশো টাকা বলছিল। দেখা যাক, এখানে কিন্তু আর এক ভাই পাট নিয়ে আসছে,
এই বলে দুই ধরে এক হাজার করলাম, তাও দিবি না।
তো এখানে কথাবার্তা চলতেছে। ভাই এগুলো কি আপনি বিক্রি করতে আসছেন?
এ দাদা দুই ধরা আছে,
এগুলো কত করে দাম চাচ্ছেন?
হ্যাঁ দুই ধরা
দেবে না? তাহলে কয়টা দেবে?
ও ওই দাম কম করবার
এক হাজার তোমার খারাপ দাম দিতে। আচ্ছা লাও বিশটা লে না লাও।
আর দশটা বেশি খেলা।
দুই ধরা পাট অর্থাৎ দশ কেজি পাট কিন্তু এগারোশো টাকা বলছে, এগারোশো বিশ টাকা বলছে, তারপরে কিন্তু কাকা দিল না। তো আজকে আসলে হাটে ওইভাবে পাট নেই, দেখা যাক কি অবস্থা, কিরকম হয়। দেখি আর একজন ব্যাপারী ভাই দেখতেছে।
দুই জোড়া, আরে ভাই দুই জোড়া এক হাজার এক হাজার
কাকা আজকে পাট সর্বোচ্চ কত করে কিনছেন?
সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা
সর্বোচ্চ বিয়াল্লিশশো। তার দাম কম না বেশি?
বেশি,
কিন্তু কালকের তুলনায় কিন্তু মানে আপনাদের এই হাটে দামটা কম কিন্তু। কালকে কিন্তু রেল বাজার তেতাল্লিশশো টাকার উপরেও গেছে।
কাইলে বেশি গেছে, আজকে আমার দাম আমার এই বিয়াল্লিশশো টাকা, পাট নাই তো
আপনাদের হাটে আজকে তুলনামূলক পাট অনেকটাই কম দেখতেছি।
অনেকটা কম, বৃষ্টি গেছে।
হুম, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাজার সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা করে কিনছে, সব থেকে সেরা পাটটা দেখি। আর হাটেও আজকে বাজার কম। তো দেখি কাকা মাত্র পাট নিয়ে আসলো, পাটটা আনতে যাচ্ছে, দেখি সে কত বিক্রি করে। তো এই পাটগুলো কিন্তু বিয়াল্লিশশো টাকা বিক্রি হলো। দেখতেছেন পাটগুলো কিন্তু খারাপ না, অনেক সুন্দর পাট, কিন্তু একটু বেশি হয়ে গেছে। তো কাকা এখানে নিয়ে আসছে। কাকা এগুলো কি বিক্রি করছেন নাকি বিক্রি মানে করবেন?
বিক্রি করছি
কত করে বিক্রি করছেন?
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা। তার দাম কম না বেশি?
দাম তো একটু বেশি,
তাতে আপনারা খুশি তো?
খুশি বেজার।
তো কাকা কিন্তু এই পাটটা বিয়াল্লিশশো টাকা করে বিক্রি করছে, অর্থাৎ বিয়াল্লিশশো টাকায় তো আজকের মানে সব থেকে উপর বাজার।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক মন্ডলী, পাবনা পুস্পপাড়া হাটে সর্বোচ্চ ভালো পাটটা কিন্তু বিয়াল্লিশশো টাকা মন করে। পাবনা পুস্পপাড়া হাটে সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা মনে কিন্তু আজকে পাট বিক্রি হলো। দর্শক মন্ডলী, আজকের আপডেটটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।